দর্শক, আমি এখন কথা বলছি পল্টনের যে মোড় রয়েছে সেই মোড়ের বায়তুল মোকাররম যে মসজিদ রয়েছে সেই মসজিদ থেকে দাঁড়িয়ে মূলত কথা বলছি। পাঁচই আগস্টের যে ছাত্র জনতা যে বিপ্লব করেছিল সেই বিপ্লব পরবর্তী প্রথম হেফাজতে ইসলামের আজকে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বায়তুল মোকাররমে প্রায় লক্ষাধিক মাদ্রাসার ছাত্র এবং হেফাজতের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন অসংখ্য এখানে নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন এবং তারা এই সমাবেশে যোগ দিয়েছেন। তারা বলছেন যে গত পাঁচই আগস্ট যে ছাত্র জনতার বিপ্লব হয়েছিল সেই বিপ্লবে হেফাজতে ইসলাম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং অনেক মাদ্রাসা ছাত্র এখানে প্রাণ দিয়েছে বলে তারা দাবি করেছেন। তারা বলছেন যে এই গণহত্যার সঙ্গে যারা জড়িত রয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক, পাশাপাশি এই গণহত্যার সঙ্গে যে জড়িত শেখ হাসিনা যে দেশ ছেড়ে পালিয়ে গেছে তাকে Bangladesh এ এনে যেন বিচারের মুখোমুখি করা হয় সেই দাবিও তারা এখানে করেছেন। তারা অসংখ্য লোকজন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমরা যেটি জানতে পেরেছি যে আইন শৃঙ্খলা বাহিনী এই বায়তুল মোকাররম ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং তারা এখানে যেন কোনো নাশকতা কর্মকাণ্ড না হতে পারে সে বিষয়টিও তারা এখানে খেয়াল করছেন। বায়তুল মোকাররমের দৈনিক বাংলা থেকে যে রাস্তা আসছিল ওই রাস্তাটি মূলত এখানে প্রায় বন্ধ হয়ে গেছে এবং বন্ধ হয়ে যাওয়ার কারণে রাস্তাটি যানজট কিছুটা দেখা দিয়েছে। তবে হেফাজত ইসলামের নেতাকর্মীরা এই যানজট নিরসনে কাজ করছেন বলে জানা গেছে এবং দেখতে পাচ্ছেন যে অসংখ্য নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। এবং পাশাপাশি একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে হেফাজতের যে কেন্দ্রীয় আমির রয়েছেন সে আমির আজকে প্রধান অতিথি হিসাবে আজকে বক্তব্য রাখবেন। পাশাপাশি ঢাকা মহানগর এবং চট্টগ্রাম সহ সারা Bangladesh এ হেফাজতে ইসলামের যে কেন্দ্রীয় কমিটি রয়েছে সেই কমিটিও বক্তব্য রাখবেন বলে জানা গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা এখানে বক্তব্য দিচ্ছেন এবং তারা দাবি করছেন যে শেখ হাসিনাকে অবিলম্বে ফিরিয়ে আনা হোক। দেখতে পাচ্ছেন।